সৌরবিদ্যুৎ চালিত বিশুদ্ধ পানীয় জলের প্রকল্প উদ্বোধনে ভরতপুর 2 নম্বর অর্থাৎ সালার ব্লকে আসলেন কেন্দ্র সরকারের বিরোধী দলনেতা তথা বহরমপুরের সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। এদিন এই সভায় এসে কেন্দ্র ও রাজ্য সরকারকে এক হাতে নেন তিনি। কেন্দ্র যা করে রাজ্য তাই বলে আক্রমণ শানান এবং ঘোষণা দিয়ে যান তার স্বল্প বিস্তর ক্ষমতা থেকে তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন।
আমাদের মনে হয়েছে বাবলা গ্রামে একটা জল প্রকল্প করা উচিত, তাই আমরা এখানে করছি। দেখুন, খোলাখুলি কথা হচ্ছে, আমাদের অনেক স্বাদ আছে, কিন্তু আমাদের সাধ্য নাই। যেখানে যেখানে পারি সেখানে সেখানে করার চেষ্টা করি।
এবং আগামীকাল রেলের আধিকারিকদের নিয়ে সালারে আসবেন। সালার রেল স্টেশনকে পুনরায় তাঁর স্বমহিমায় ফিরিয়ে আনার চেষ্টা করবেন।
যেখানে যেখানে পারি সেখানে সেখানে করার চেষ্টা করি। আমরা পেরেছিলাম রেলমন্ত্রী থাকা অবস্থায় ডবল লাইন করে দেওয়ার, সেই লাইনে বৈদ্যুতিকরণ করে দিয়েছি। আপনারা সালার স্টেশন দেখেছেন, সেই সালার স্টেশনের হাল পাল্টে দিয়েছি। আগামী পরশু আবার রেলের বড় বড় অফিসারদের নিয়ে আমি সালার থেকে আজিমগঞ্জ পর্যন্ত আবার সেই রেলের আজকের যে অবস্থা সেই অবস্থা দেখভাল করে তার উপরে আবার কিছু কাজ করানোর চেষ্টা করছি। পরশুদিনই সালারে আবার আসবো। আপনারা দেখেছেন সালার স্টেশনটা পাল্টে গেছে, সালারের পাশ দিয়ে থানার রাস্তার দিকে আলাদা রাস্তা করে দেওয়া হয়েছে।
এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে পানীয় জলের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানিয়েছেন, চলুন শুনে নেওয়া যাক।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
এটাই বাংলা তো। আমি তো আজকেও সেখানে গেছিলাম, সাব ইন্সপেক্টরদের আমি একটা প্রোগ্রাম করেছি, তার পাশে সাব ইন্সপেক্টরদের অফিসও ছিল। স্যালারি বাড়ানো উচিত এটা মনে করি। সরকারের ভাড়ারে কিছু নাই, এ সরকারের ভাড়ারে কিছু নাই, লোককে দেওয়ার মতো কিছু নাই। খালি এই বাংলার মহিলাদেরকে তাদের সুযোগ নিয়ে, তাদের অভাবে সুযোগ নিয়ে তাদেরকে 500 টাকা 1000 টাকার গল্প করে তাদের কাছে ভোট কেনার ব্যবস্থা হয়। আপনি বাজারে যান, 1 কেজি খাসির মাংসের দাম 700 টাকা, আর সেখানটা আমাদের ঘরের মা বোনদের মাসে দিচ্ছে 500 টাকা। আর কেন্দ্রে হয় তাই রাজ্যে হয়, যে জিনিস কেন্দ্রে হচ্ছে তাই রাজ্যে নিজের বংশমর্যাদা লোক তাদেরকে জায়গায় জায়গায় বসাবে, এটাই তো হচ্ছে। দিল্লি তো তাই হচ্ছে, কলকাতায়ও তাই হচ্ছে। সরকারি দলের যারা খাস লোক তাদেরকে বড় বড় পদে বসানো হবে। ভোটের আগে, ভোটের পর সবসময় তাই হয়। এই বাংলায় ডিজি যারা এতদিন হয়েছে এই বামে তৃণমূলের আমলে, তারা কি কখনো নিরপেক্ষ থেকেছে? পুলিশের কোনো অফিসার কি নিরপেক্ষ থেকেছে এই বাংলায়? কারণ তাদেরকে দালালি করতে হবে, তাই সে দালালদেরকে রাখবে। এটা তো নতুনত্ব কিছু নেই, এটা অভ্যস্ত আমরা। যারা সমালোচনা করছে তাদেরকে বলুন দিল্লি তাদের হাতে, আইএএস আইপিএস তাদের বিরুদ্ধে কিছু অ্যাকশন নেওয়ার ক্ষমতা দিল্লির হাতে আছে, কিছু করলে করতে পারে। এখানে ভাষণ দিয়ে কি হবে?